চোদ্দ নং জার্সি পরিহিত।
লক্ষ্মীপুরে জমকালো আয়োজনের মধ্যে দিয়ে শেষ হয়েছে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় রামগঞ্জ উপজেলা। মঙ্গলবার বিকেলে জেলা স্টেডিয়াম মাঠে লক্ষ্মীপুর পৌরসভা ও রামগঞ্জ উপজেলার মধ্যে ফাইনাল ম্যাচে এক শূন্য গোলে চ্যাম্পিয়ন হয় রামগঞ্জ উপজেলা। পরে চ্যাম্পিয়ন ও রানার্স আপের দলের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সম্রাট খিসার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সুরিয়া জাহান লাকি, অতিরিক্ত পুলিশ সুপার রাহান কাজিমি। এছাড়া উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফারাবি, রামগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা এস এন রবিন শীষ, জেলা ক্রীড়া কর্মকর্তা মাইনুদ্দিন মিল্কি, জেলা ক্রীড়া সংস্থার সদস্য আহমদ মোস্তাফিজুর রহমান, জয়নাল আবদিন ফিরোজ, সাইদুর রহমান রাফি, সাইফুল হোসেন স্বপন সহ প্রমুখ।
সম্রাট খিসা, যিনি সম্মানিত কনভেনার, জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। সম্পূর্ণ পরাস্ত।
Mohammad Rubul Hossain, Lakshmipur mail.